দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশ সমান ব্লাড লাইনের রয়্যালের কেটিএম এর বেবি আছে, মাশাল্লাহ শিয়ালকুটি বেবি আছে, এছাড়াও বেবি আছে আপনার হলো টাইগার ডাবলা। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন ভিউয়ার্স। আমি এক এক করে দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইন টেডি বেবি। যদি কেউ পাইকারি নিতে চান এবং ইন্ডিয়া যদি কারো ভাই পাইকারি লাগে তাও দেওয়া যাবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ দেখেন ভিউয়ার্স, আমি এই বেবিগুলো দেখাচ্ছি, আপনি এক এক করে দেখেন। ভিউয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নেই, অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স আমি বেবিগুলো দেখাচ্ছি, চোখের রিংটা দেখাবো। ওমান ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। ভিউয়ার্স আমি চোখের রিংটা দেখাই, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। ভিউয়ার্স ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি বেবি দেখাচ্ছি আপনাদের মাশাল্লাহ। অনলি দুই হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, আমি দেখাচ্ছি, এর জোড়াটাও সারে দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি সারে দেখাচ্ছি দুইটা কবুতরই, চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা আপনার নিঃসন্দেহে কবুতর কালেক্ট করবেন। ইয়ার্স অনলি দুই হাজার টাকা। দেখেন স্টার্নিং দেখেন, গেটআপ দেখেন মাশাল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি। প্রত্যেকটা বেবির চোখ দেখা দেবো আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইন টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেবি ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা প্রাইস। র ব্লাড লাইনের বেবিগুলো ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। সুস্থ সবল, ফ্লাইংয়ের ক্ষেত্রে দশ এগারো ঘন্টা প্লাস নিঃসন্দেহে আপনারা গ্যারান্টি সহকারে উড়াইতে পারবেন। অনলি ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, টুর্নামেন্ট খেলা বেবি। আপনারা টুর্নামেন্ট যদি খেলতে চান এই বেবি থেকে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু রেজাল্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাচ্ছি যাতে আপনি বুঝতে সুবিধা হয়। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের বেবি মাশাল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। আপনারা দুই হাজার টাকায় যে বেবি পাচ্ছেন অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের যেরাম টিপ সেরাম টোট সেরাম চোখ মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স টেডি একশো আঠাশ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করবেন। আমি সারি দেখাচ্ছি এর জোড়াটা, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের বেবি। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন ভিউয়ার্স, আর দামাদামের অপশন নাই। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ অনলি দুই হাজার টাকা কবুতর ক্রয় করবেন।
দেশ এবং দেশের বাইরে যারা আছেন এরও চোখ দেখাই দেবো টেডি একশো আঠাশের বেবির, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না, অনলি দুই হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুই হাজার টাকা বেবি ক্রয় করবেন। চমৎকার বেবি, চমৎকার স্ট্যান্ডিং গেট আপ, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি টেডি একশো আঠাশ প্রাইস পড়বে ফিক্সড রেট দুই হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাচ্ছি, বিয়ার্স একটু দেখেন, মাশাল্লাহ। বিয়ার্স টেডি একশো আঠাশের চোখের রিংটা দেখেন, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, মাশাল্লাহ। প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। দেখেন একদম ক্রিম, চোখটা দেখেন, ঠোঁট দেখেন, টিপ দেখেন, অনলি দুই হাজার টাকা টেডি একশো আঠাশ, চমৎকার ব্র্যান্ডের চমৎকার টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যারা ইন্ডিয়া বাইরে আছেন, অবশ্যই ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা অবশ্যই ক্রয় করবেন, মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা, মাশাল্লাহ, নিঃসন্দেহে ক্রয় করবেন। বিয়ার্সে একটা কবুতর আছে, ওমান ব্লাড লাইনের পাতা টেডি বলা হয়। আমি আপনাদের ভিডিওটা দেখাবো সুন্দরভাবে, এর জোড়াটাও দেখাচ্ছি। প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, ওমান ব্লাড লাইনের পাতা টেডি, র ব্লাড লাইনের টেডি। আমি চোখের রিংটাও দেখাবো, আপনারা দেখেন। বিয়ার্স অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা, মাশাল্লাহ। নিঃসন্দেহে স্টার্নিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের পাতা টেডি, মাশাল্লাহ, স্টার্নিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা, র ব্লাড লাইনের টেডি। আমি আবার বলি, ওমান ব্লাড লাইনের পাতা টেডি বলা হয়, অনলি দুই হাজার টাকা প্রাইস। চোখের রিংটা দেখাচ্ছে, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। বিয়ার্স চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের, এটা হচ্ছে পাতা টেডি বলা হয়। টিপ দেখেন, ঠোঁট দেখেন, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে যে দুই হাজার টাকা বেবি দেখাচ্ছি, অসাধারণ বেবি, এরকমের খুব কম লোকই দেখাতে পারবে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। দামাদামির অপশনে অনলি দুই হাজার টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। বিয়ার্স এক জোড়া আছে, এটা ওমান ব্লাড লাইনের পাতা টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম দুই হাজার টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনে আজকের যে বেবিগুলো দেখাচ্ছি, অসাধারণ বেবি বিয়ার্স। যারা কবুতর পালক, অবশ্যই আমি মনে করি কম প্রাইসে ভালো মানের টেডি আপনারা ক্রয় করবেন। ডাইরেক্ট যে কোনো কবুতর লাগলে, যদি কোনো ভাই সবগুলান বেবিও নিতে চান, তা তো আন্তরিকভাবে আমি মনে করি সে লাভবান হবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডিগুলান দেখাচ্ছি, যাতে আপনারা নিয়ে কিছু করতে পারবেন। এবং ইন্ডিয়া ভাই যারা আছে, অবশ্যই যারা লাইক কমেন্ট শেয়ার দেন, বাংলাদেশে যারা আছেন এবং দেশ প্রবাসে যারা লাইক কমেন্ট শেয়ার দেন, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যেহেতু আমার চ্যানেল রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ভালো জেনারেশনের কবুতর ক্রয় করুন, প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, অনলি দুই হাজার টাকা। দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনে, এটাও ওয়ান ব্লাড লাইনের পাতা টেডি, মাশাল্লাহ, ফ্লাইংয়ের রাজা, আপনারা নিঃসন্দেহে ফ্লাইং করাবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স একজোড়া কেটিএম বেবি দেখাবো আপনাদের, সাইডে দেখাচ্ছি মাশাল্লাহ। দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে অনলি ফিক্সড রেট। এটাও আপনার পনেরোশো টাকা ফিক্সড রেট। আমি আপনার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি ক্রয় করুন। কেটিএম বেবি অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, চমৎকার স্টাইলে চমৎকার গেট আপের বেবি মাশাল্লাহ। বিআরসি একজোড়া বেবি আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করবেন। আমি জোড়াটা ছাড়তেছি বিয়ার্স। বিয়ার্স দেখেন পেয়ারটা, দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট মাশাল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি আপনার নিঃসন্দেহে ফ্লাইং করাবেন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার ফ্লাইং, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্লাইং এর রাজা, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ফ্লাইং পাবেন ইনশাল্লাহ, চমৎকার ফ্লাইং, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। বিয়ার্স একজোড়া আছে সাকি জেনারেশনের টেডি কবুতর, আপনাদের দেখাচ্ছি। বেবি বেবি সাকি বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। পনেরোশো টাকা মাশাল্লাহ, সাকি জেনারেশনের টেডি, চমৎকার স্টাইল চমৎকার গেটাবে, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স আপনারা টেডি ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা বেবি, চমৎকার স্টাইল চমৎকার গেটাপের কবুতর, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স একজোড়া বেবি আছে মাশাল্লাহ, টেডি বেবি, আপনারা ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা। আজকের যে বেবিগুলো আমি দেখালাম অসাধারণ বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা বেবি, চমৎকার চমৎকার বেবি। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি কিনবেন, টেডি বেবি মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স একজোড়া আছে শিয়ালকুটি, মাশাল্লাহ চমৎকার স্টাইলের শিয়ালকুটি কবুতর, আপনার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে শিয়ালকুটি কবুতর বেবি ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। শিয়ালকুটি ডাইরেক্ট র ব্লাড লাইনের পনেরোশো টাকা বেবি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন, অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ শিয়ালকুটি বেবি। বিহার সেটারে বলে টাইগার ডাবালা, আপনার টাইগার ডাবালা ফ্লাইংয়ের ক্ষেত্রে আগুন মতন ফ্লাইং করবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। বিয়ার্স দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকা টাইগার ডাবালা পাচ্ছেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ডাবালা ক্রয় করুন, পনেরোশো টাকা ফিক্সড রেট বেবি পাবেন পনেরোশো টাকায়, চমৎকার স্টাইলের চমৎকার বেবি ডাবালা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা বেবি মাশাল্লাহ। বিআরসি একজোড়া টেডি আছে রানিং পেয়ার, সাকি জেনারেশনের টেডি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। বিয়ার্স দামাদামি কোনো অপশন নাই, তিন হাজার পাঁচশো টাকা একদম, কোনো কথা হবে না, পঁয়ত্রিশশো টাকায় সাকি জেনারেশনের টেডি, চমৎকার টেডি। স্ট্যান্ড দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস পড়বে, আমি আবারও বলি দামাদামির অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সাকি জেনারেশনের টেডি। মাশাআল্লাহ, স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সাকি জেনারেশনের টেডি। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, অনলি তিন হাজার পাঁচশো টাকা প্রাইস। আমি আবারও বলি, সুন্দরভাবে বোঝেন এবং অবশ্যই দেখেন ভিউয়ার্স, এখানে ফ্রিজপুরি নর আর রয়্যালের মাদি, আপনারা যারা আছেন অবশ্যই নেবেন। দামাদামির অপশন অনলি তিন হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আমি আবারও বলি, নটটা হচ্ছে ফ্রিজপুরি নর, আমি চোখের রিংটা দেখাবো যাতে ফ্রিজপুরি নর আপনার বুঝতে সুবিধা হয়। আর মায়াটা হচ্ছে আপনার রয়্যালের মাদি, মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা প্রাইস পাচ্ছেন, ভালো জেনারেশনের কবুতর। ভিউয়ার্স, আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আমি আবারও বলি, ফ্রিজপুরি নর আর রয়্যাল টেডি মাদি, চোখের রিংটা দেখেন একটু ধৈর্য সহকারে, তিন হাজার টাকা প্রাইস একদম। ভিউয়ার্স, ফিরোজপুরি মাশাআল্লাহ, আপনার চোখের রিংটা দেখলেই বুঝতে পারবেন যে ফিরোজপুরিকে আমি কেন বলছি ফিরোজপুরি নর। অনলি তিন হাজার টাকা প্রাইস, দুইটা নিলে অনলি তিন হাজার টাকা। মাশাআল্লাহ, ফিরোজপুরি চোখের রিংটা আমি এই কারণে দেখাচ্ছি নরের, যাতে অনেকে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে ফিরোজপুরি নর, সিঙ্গেল নর, এবং টেডি মায়াডারও আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হবে। রয়্যালের অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, রয়্যাল মায়ের চোখটা দেখেন মাশাআল্লাহ, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। রিংও আছে পায়ে লাগানো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের একজোড়া টেডি কবুতর এখন দেখাবো, আপনারা দেখেন অনলি তিন হাজার টাকা প্রাইস। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখেন, গেট আপ দেখেন, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি তিন হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ। আর স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেট আপের কবুতর, দুই হাজার টাকা কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। স্টাইলিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস। চমৎকার স্টাইল মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা প্রাইস। আপনাদের একটা কথাই কব ভিউয়ার্সের উদ্দেশ্যে, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই শেষ নাই। অনলি দুই হাজার টাকা নিউ আডাল কবুতর পাচ্ছেন অনলি দুই হাজার টাকা, দুইটা মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইন কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ।
ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর, এটা হচ্ছে মায়া কবুতর মাশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটাও তিন হাজার টাকা দাম। আমি নটটা ছাড়িয়ে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। দেখেন চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ। আমি নটটা ছাড়াচ্ছি ভিউয়ার্স, আপনারা একটু দেখে কবুতর দেখাচ্ছি। চমৎকার চমৎকার ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। আপনি স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করেন। ভিউয়ার্স, একজোড়া আছে কামাগার কবুতর মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশনে অনলি পঁচিশশো টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগার কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্ল্যাংয়ের রাজা, অনলি পঁচিশশো টাকা প্রাইস, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। কামাগার কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ, রানিং পেয়ার কবুতর, অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা প্রাইস। কামাগার রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, দুইটা মাদি যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মায়া দুইটা প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দুইটাই মায়া, দুইটাই ওমান ব্লাড লাইনের মাদি, সরি একটা হচ্ছে জনসিরের টেডি মায়া আর একটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস, দুইটাই মায়া, তিন হাজার টাকা আপনারা নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং অবশ্যই আপনার যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। এটা আমার দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন সকলের উদ্দেশ্যে আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।